কদিন আগে দেখেননি বাংলাদেশে একটা নতুন শিক্ষা ক্যারিকুলাম লঞ্চ করেছে, নতুন শিক্ষা ক্যারিকুলাম লঞ্চ করেছে, ব্যাংক কি করে লাফায় দেখানো হচ্ছে, ছাত্রদেরকে শেখানো হচ্ছে ব্যাংক কি করে গ্যাঁ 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 করে ডাকে, সেইটা স্টুডেন্টদের শেখানো হচ্ছে। আপনি দেখেছেন নতুন শিক্ষাবর্ষে বাংলাদেশের শিক্ষা ক্যারিকুলামে যুক্ত হয়েছে কিভাবে হাঁস ডাকে, প্যাক প্যাক করে ডাকে, সেইটা বাচ্চাদের শেখানো হচ্ছে। কিভাবে সাইকেল চালায় সেই রকম করে সাইকেল কিড়িং কিড়িং সাইকেল চালানো শেখানো হচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, ব্যাঙ কিরকম ডাকে এটা জেনে আমার কি ফায়দা আছে? ব্যাঙের মতো লাফ মেরে ওই রকম করে অঙ্গভঙ্গি করে আমার কি ফায়দা আছে? কথা বলে না। মনে রাখবেন, শুধু তাই নয়, আফ্রিকার জঙ্গলে যে মানুষগুলো বসবাস করে, লতা পাতা দিয়ে যারা লজ্জাস্থান ঢাকে, তাদের মতো করে আপনার গাছের পাতা লাগিয়ে আপনার এডুকেটেড শিক্ষিত যুবকরা masters pass, B Ed complete করেছে, জি গ্রাজুয়েট ছেলেটা, সে ছাত্রদেরকে শেখাচ্ছে কি করে আফ্রিকার জঙ্গলে এই রকম লতা পাতা গায়ে দিয়ে তারা বসবাস করে, সেইগুলো ছাত্রদেরকে ওই রকম পোশাক পরে থাকতে হবে। এটা যদি শিক্ষা ক্যারিকুলামে যুক্ত হয়, আপনি বলুন সমাজ কি পাবে? আমাদের নেক্সট জেনারেশন সে কি পাবে এ থেকে? আর আপনি আমাদের যদি ভারতবর্ষে দেখেন, ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন, তাহলে ভারতবর্ষের স্কুলগুলো, পশ্চিম বাংলার দিকে তাকিয়ে দেখেন, পশ্চিম বাংলার স্কুলগুলো থেকে আমাদের ছাত্ররা কি পাচ্ছে? সাইকেল পাচ্ছে, ভালো কাজ না? ভালো। জুতো পাচ্ছে, ভালো। জামা পাচ্ছে, ভালো। মিড ডে মিল পাচ্ছে, ভালো কাজ, সবগুলো ভালো কাজ। আপনি পশ্চিম বাংলা ভারতের স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে জামা, জুতো, সাইকেল, বই সব পাবেন, শুধু শিক্ষাটা পাবেন না। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? তো এই রকম যদি শিক্ষা ব্যবস্থা হয়, তাহলে আপনাকে এক্ষুনি ভাবতে হবে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে, আমার বাচ্চাটা বড় হয়ে কি শিখবে? যে স্কুলে পাঠিয়েছিলাম যে উদ্দেশ্য নিয়ে, সে উদ্দেশ্য কি ফুলফিল হচ্ছে? মনে রাখবেন। আর তারপরে স্কুলের সিলেবাসে যে সমস্ত কবিতা, যে সমস্ত উপন্যাস, যে সমস্ত গল্পগুলো রাখা হয়েছে, যে সমস্ত অঙ্কের চ্যাপ্টারগুলো রাখা হয়েছে, সেখানে সুদ কষা হিসেব করা শেখাচ্ছে। সুদ কষা, সুদ কিভাবে কষতে হয়, একশো টাকায় কত টাকা সুদ হলে কত টাকা আপনার প্রফিট হবে, সেগুলো সব শেখানো হচ্ছে। কেন? দেশ কি দেখতে চায় পরবর্তী প্রজন্ম সব সুদখোর হোক? দেশ কি দেখতে চায় পরবর্তী প্রজন্ম সুদের কারবারে নামুক?
বিশ্বাস করুন, বাঁচার উপায় একটাই, বাঁচার উপায় একটাই। আপনি এই যে গল্পগুলো পড়ানো হয়, এই যে উপন্যাসগুলো পড়ানো হয়, এর সাথে সমাজের কি সম্পর্ক, এর সাথে ব্যক্তি জীবনে কি সম্পর্ক? আপনি লক্ষ্য করে দেখেছেন এদের সাথে ব্যক্তিগত জীবনে একটা ছেলে মাস্টার্স কমপ্লিট করার পরে গল্প উপন্যাস পড়ে কোনোদিন সৎ হয়েছে আপনি দেখাতে পারবেন না। আপনি একটা ছেলে গ্রাজুয়েট কমপ্লিট করে সেই ছেলেটা সে ব্যক্তিগত জীবনে একজন ভালো মানুষ হয়েছে আপনি দেখাতে পারবেন না। কিন্তু খোদা কি ইজ্জত কি কসম, আমি আরিফুর রহমান আপনাকে দেখাবো, আমি আপনাকে দেখাবো যে একটা ছেলে সে দ্বীনের মার্কাজ মাদ্রাসায় পড়ে, দ্বীনের মাহফিল জলসার মাহফিলে বসে সে ব্যক্তিগত জীবনে সৎ হয়েছে, পরের টাকা রাস্তায় কুড়িয়ে পেলে বাড়ি পর্যন্ত ফেরত দিয়ে এসেছে। জোরে বলুন, এই আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আপনি গল্প উপন্যাস পড়ে কবিতা পড়ে কোনোদিন সৎ হওয়া যায় না। গল্প উপন্যাস আর কবিতা পড়ে কোনোদিন সৎ হওয়া যায় না। সৎ হতে গেলে ধর্মের দর্শন, ধর্মের শিক্ষা আপনার প্র্যাকটিক্যাল লাইফে লাগবে। ওই জন্যই তো বিখ্যাত ইংরেজ দার্শনিক স্যার স্ট্যানলি পোল বলেছেন, if you teach your son three R's and don't teach him the fourth R, definitely you will get a fifth R. যদি তুমি তোমার বাচ্চাকে কেবলমাত্র তিনটে তিনটে আর শেখাও, চার নম্বর আরটা শেখাতে ভুলে যাও, মনে রেখে দাও তোমার ছেলে বড় হয়ে পাঁচ নম্বর আর তোমাকে ফেরত দেবে। তিনটে আর কি? একটা are reading, একটা রাইটিং, একটা আর অ্যারিথমেটিক, অর্থাৎ লেখাপড়া, অঙ্ক, ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, এগুলো বাচ্চাকে দিলেন, কিন্তু চার নম্বর আরটা শেখাতে ভুলে গেলেন, অর্থাৎ রিলিজিয়ান, ধর্মের জ্ঞান দিতে ভুলে গেলেন। Whatever your religion, it doesn't matter. আপনার ধর্মটা কি এটা বড় কথা নয়, কথা হচ্ছে ধর্মের জ্ঞান আপনি দিলেন না বাচ্চাকে। এই ছেলে বড় হয়ে পাঁচ নম্বর আর আপনাকে ফেরত দেবে, রাস্কেল তৈরি হবে, অসভ্য তৈরি হবে, বর্বর তৈরি হবে, শিক্ষিত গাধা তৈরি হবে। ও দিয়ে সমাজের কোনো উপকার লাগবে না। আপনি দেখেননি? আপনি চলে যান সরকারি দপ্তরগুলো, যারা বসে আছে এক টেবিল থেকে আরেক টেবিলে ফাইল নড়ে না যতক্ষণ না পর্যন্ত ফাইলের নিচে দিয়ে বান্ডিল গলে না। কি ও কথা ঠিক বলছি না ভুল বলছি? বিশ্বাস করুন, আপনি লক্ষ্য করে দেখুন, আমাদের বিডিও সাহেব, আমাদের এসডিও সাহেব, আপনি কত বড় শিক্ষিত জানেন, বিসিএস ক্যাডার, কত কঠিন পরীক্ষায় পাশ করে ও জায়গায় গিয়েছে। পুলিশ অফিসার পোস্টিং নেয় বেছে বেছে সেই থানায় যে থানায় কামাই বেশি হয়, যে থানায় যে থানার এলাকা দিয়ে চোরাই মাল বেশি যায়, সেই থানায় পোস্টিং বেশি নেবার চেষ্টা করে। আপনাদের পেট্রাপোল বর্ডার, আপনাদের বনগাঁ বর্ডারে ওইখানে পোস্টিং নেবে বলে শিক্ষিত লোকেরা মারামারি করে, কোটি কোটি টাকা ঘুষ দেয় যে ওখানে আমাকে পোস্ট দাও। কেন ওখানে যেতে চাইছে? উদ্দেশ্য আপনি বুঝতে পারছেন? ইনি কি শেখেননি? ইনি কি লেখাপড়া জানেন না?
জানার পরেও সব জ্ঞান আছে, শুধু ধর্মের জ্ঞান না থাকার কারণে আজকে এই জায়গায় দেশ এসে পৌঁছেছে। বিশ্বাস করুন, তাই হাতে ধরে বলি, घर की आग बुझी तो कुछ सामान बचा जलने से, घर की आग बुझी तो कुछ सामान बचा जलने से, वो भी उनका हाथ लगा जो आग बुझाने आए थे। বিশ্বাস করুন, ঘর পুড়ে যাওয়ার পরে কিছু মাল সামান বেঁচে ছিল, কিছু মাল সামান বেঁচে ছিল, কিন্তু যারা পানি দিয়ে ওই আগুন নেভাতে এসেছে তারাই কি করেছে, ওই বেঁচে যাওয়া মালটাই নিয়ে পালিয়ে গিয়েছে। বিশ্বাস করুন, দেশের চিত্র আজকে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আছে। হাতে ধরে আজকে আপনাদেরকে বলে যাই, তাহলে আজকে আমাদের পশ্চিম পাড়ার ইয়ং স্টারদের আমি কংগ্রাচুলেট করছি যে তারা এই ধরনের একটা ধর্মের মজলিসের শিক্ষার জ্ঞানের মাহফিলের একটা প্রোগ্রাম তারা সাজাতে পেরেছেন। আল্লাহ যেন তাদের উদ্যোগকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন। এ নওজোয়ান তরুণের, আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াস কোরআনে কারীমে পরিষ্কার জানালেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। হে নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ বললেন, এই মুমিনরা, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা রাসূল পাঠিয়েছি, এমন একটা মেসেঞ্জার তোমাদের কাছে পাঠিয়েছি, এমন একজন নবী তোমাদের কাছে পাঠিয়েছি, যে নবীটা তোমাদেরকে জিভারকে প্যার করে, যে নবীটা তোমাদের প্রতি বড্ড দয়াশীল, তোমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে।
যে রাসূল তোমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, এমন রাসূল তোমাদেরকে দিয়েছি যে তোমাদেরকে কুটকে মহব্বত করে। আর একটু যদি বেশি আগে বেড়ে আমি বলি, যদি কোনো পশ্চিম পাড়ার কোনো যুবকের পায়ের নিচে কাঁটা ফোটে, আপনি যত না বেশি বেশি ব্যথা পান, মদিনাওয়ালা রাসূলুল্লাহ কিন্তু আপনার চেয়ে বেশি ব্যথা পান। জোরে বলুন, সেই রাসূল পেয়ে খুশি না বেজার? এই জোরে বলে খুশি। লোক বলছে এই নবী দিবস দিচ্ছ কেন, কি দরকার আছে, কি দরকার আছে নবী দিবস দিয়ে কি লাভ আছে? নবী নবী করে, নবীর আলোচনা, সিরাত নিয়ে আলোচনা করে, নবীর সুরাত নিয়ে আলোচনা করে, নবীর কিরদার, আখলাক, হুসন জামাল নিয়ে আলোচনা করে কি লাভ আছে? কোরআনের তাফসীর দিয়ে কি লাভ আছে? বিশ্বাস করুন, হাতে ধরে বলে যাই, আমরা তো সবাই জানি give and take policy, give and take policy. দুনিয়া আমাদেরকে বলছে কিছু দাও তারপরে কিছু পাবে, আমাকে দাও তারপরে তুমি কিছু পাবে। বিবি বলছে যদি কিনে দাও বেনারসি তবে আমি হব খুশি। দুনিয়া ভালোবাসা স্বার্থের উপরে দাঁড়িয়ে আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি?